হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের YouTube channel Bangla all in one. প্রতির মতো আজকেও আমি একটা নতুন টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গ্রন্থের নাট্যরূপ। এখানে উপন্যাসের নাট্যরূপ এবং ছোটো গল্পের নাট্যরূপ দেওয়া হয়েছে। এখানে দুটি টপিক আমি ভাগ করেছি, যেমন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসের নাট্যরূপ আর ছোটো গল্পের নাট্যরূপ। আবার উপন্যাসের নাট্যরূপকেও দু টপিকে ভাগ করেছি, একটা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কর্তৃক নাট্যরূপ এবং অন্যান্য নাট্যকার কর্তৃক নাট্যরূপ। আর ছোটো গল্পের নাট্যরূপ শুধুমাত্র একটা ভাগেই ভাগ করা হয়েছে, যে অন্যান্য নাট্যকার কর্তৃক নাট্যরূপ, কারণ শরৎচন্দ্র তার কোনো ছোটো গল্পের নাট্যরূপ প্রদান করেননি। দেখুন, এই টপিকটি কেন এত ইম্পর্টেন্ট আমি বলছি, হয়তো সবাই আপনারা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কর্তৃক নাট্যরূপটা কোনো না কোনো বইতে পেয়ে যাবেন, আমাদের বইতেও পেয়ে যাবেন, বাংলা সাহিত্যিক চরিতমালা আধুনিক যুগ প্রথম খণ্ড বইতে। কিন্তু বাকি তথ্যগুলো তেমন কোনো বইতে পাবেন না, হয়তো এক দুটো পাবেন, কিন্তু সব বইতে পাবেন না, মানে অন্যান্য নাট্যকার কর্তৃক নাট্যরূপের কথা বলছি। এটা এতটা ইম্পর্টেন্ট কেন? কারণ এবার যে প্রশ্নের প্যাটার্ন আসছে, আপনারা সবাই জানেন যে আপার প্রাইমারিতে কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় দেবদাস উপন্যাসের নাট্যরূপ কিন্তু এসেছিলো। এটা কিন্তু অনেকেই ভুল করেছে যারা বসেছিলেন আর কি। তো আমি এই জন্যই বলি যে মাদ্রাসা সার্ভিস কমিশন আর S L S T কিন্তু এখান থেকে একটা প্রশ্ন আসার খুব সম্ভাবনা আছে। যেমন একটা এসেছিলো, তো আরও আসতে পারে, আপার প্রাইমারি এসেছিলো, এসএসসিতে আসতে পারে, মাদ্রাসাতে আসতে পারে। তাই খুব একটা দেরি না করে এই টপিকটা আমি নিজে হাজির হয়েছি। কালকেই সমস্ত তথ্যগুলো আমি মানে খাতায় লিখলাম, ভাবলাম টাইপিং করে দেবো, টাইপিং করার সময় নেই, কারণ অন্যান্য আর প্র্যাকটিস আপনাদেরকে দিতে হবে, সেই জন্যই আজকেই ভিডিওটা আমি আপলোড করছি, আপনারা সবাই দেখে নেবেন। আমাদের বই থেকে সব প্রশ্ন কমন এসেছিলো আধুনিক যুগ আর প্রাচীন মধ্যযুগ বই থেকে, শুধু একটা প্রশ্ন কমন আসেনি, দেবদাস উপন্যাস নাট্যরূপ। সেই জন্য আমি দেবদাস উপন্যাস নাট্যরূপ কেন, আমি প্রত্যেকটা উপন্যাসের নাট্যরূপ, চট্টোপাধ্যায় কর্তৃক নাট্যরূপ, অন্যান্য নাট্যকার কর্তৃক নাট্যরূপ সব আমি নিয়ে এসেছি। তো চলুন বেশি দেরি না করে ভিডিও আপলোড করে দিচ্ছি, আপনারা সবাই দেখে নেবেন। দেখুন, ফার্স্ট শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গ্রন্থের নাট্যরূপ, সেখানে ভাগ করলাম উপন্যাসের নাট্যরূপ, তারপর ভাগ করলাম শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কর্তৃক নাট্যরূপ। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার তিনটি উপন্যাসের নাট্যরূপ দিয়েছেন, সেগুলি হলো দেখে নিয়ে দেখুন। ফার্স্ট ষোড়শী, প্রকাশকাল হচ্ছে উনিশশো সাতাশ খ্রিস্টাব্দ বা তেরোশো চৌত্রিশ বঙ্গাব্দ। বাকিগুলো আর পড়ছি না, তারিখগুলো এখানে লেখা আছে খুব সুন্দর করে। প্রকাশনা সংস্থা দেখুন গুরুদাস চট্টোপাধ্যায় অ্যান্ড সন্স, কলকাতার। তথ্য দেখুন, এটি কলকাতার গুরুদাস চট্টোপাধ্যায় অ্যান্ড সন্স কর্তৃক গ্রন্থাগারে প্রকাশিত লেখকের দেনা পাওনা উপন্যাসের নাট্যরূপ। দেনা পাওনা প্রকাশকাল কত? উনিশশো তেইশ বা তেরোশো তিরিশ। তো দেনা পাওনা উপন্যাসের নাট্যরূপ হচ্ছে ষোড়শী। দেখুন, তেইশ সালে প্রকাশিত দেনা পাওনা, তার চার বছর পর ষোড়শী সাতাশ সালে কিন্তু প্রকাশিত হয়। প্রথম প্রযোজনা দেখুন ষোড়শীর এই নাটকটি প্রথম তেরোশো চৌত্রিশ বঙ্গাব্দের একুশ শ্রাবণ অর্থাৎ উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে নাট্যায়োজক শিশির কুমার ভাদুড়ীর কলকাতার নাট্যমন্দির লিমিটেড কর্তৃক প্রযোজিত হয়। আমরা সবাই জানি যেহেতু মাঘ ফাল্গুন চৈত্র বাদে বাকি মাসগুলো থাকলে পাঁচশো তিরানব্বই যোগ করতে হয়। তো দেখুন বঙ্গাব্দের সঙ্গে পাঁচশো তিরানব্বই যোগ করে এখানে খ্রিস্টাব্দ করেছে। তারপর দেখুন দু নম্বর হচ্ছে রমা, প্রকাশ হচ্ছে উনিশশো আঠাশ খ্রিস্টাব্দ বা তেরোশো পঁয়ত্রিশ বঙ্গাব্দ। প্রকাশনা সংস্থা দেখুন গুরুদাস চট্টোপাধ্যায় অ্যান্ড সন্স কলকাতা। তথ্য দেখুন, এটি কলকাতার গুরুদাস চট্টোপাধ্যায় অ্যান্ড সন্স কর্তৃক গ্রন্থাগারে প্রকাশিত লেখকের পল্লী সমাজ, যার প্রকাশকাল উনিশশো ষোলো খ্রিস্টাব্দ বা তেরোশো বাইশ বঙ্গাব্দ, পল্লী সমাজ উপন্যাসের নাট্যরূপ। তো কি জানতে পারলাম যে রমা পল্লী সমাজ উপন্যাসের নাট্যরূপ। পল্লী সমাজের প্রকাশকাল উনিশশো ষোলো খ্রিস্টাব্দ, তার বারো বছর পর, বারো বছর ঠিক নয়, সাড়ে এগারো বছর পর এটা গ্রন্থাগারে প্রকাশিত হয়। মানে পল্লী সমাজ যবে প্রকাশিত হয় তার সাড়ে এগারো বছর পর কিন্তু রমা গ্রন্থাগারে প্রকাশিত হয়। প্রথম প্রযোজনা বা অভিনয় দেখুন, এই নাটকটি প্রথম তেরোশো পঁয়ত্রিশ বঙ্গাব্দের উনিশ শ্রাবণ অর্থাৎ উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে কলকাতার স্টার থিয়েটারের অন্তর্গত আর্ট থিয়েটার কর্তৃক অভিনীত হয়। এখানেও বঙ্গাব্দের সঙ্গে পাঁচশো তিরানব্বই যোগ করে কিন্তু খ্রিস্টাব্দ করা হয়েছে। তারপর দেখুন তিন নম্বর বিজয়া, যা প্রকাশ করে হচ্ছে উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দ বা তেরোশো একচল্লিশ বঙ্গাব্দ। তো আমি বলছিলাম যে মাঘ ফাল্গুন চৈত্র মাসের সময় পৌষ মাসের পনেরো তারিখটা ধরা হয়, কিন্তু এখানে যেহেতু পৌষ মাসের তারিখ জানা যায়নি, তো সেই জন্যই পাঁচশো তিরানব্বই যোগ করা হয়েছে, যেহেতু চব্বিশ ডিসেম্বর লাস্টের দিকে। প্রকাশনা সংস্থা দেখুন গুরুদাস চট্টোপাধ্যায় সন্স, দুশো এক কর্নওয়ালিস স্ট্রিট, কলকাতা। পুরোটা হচ্ছে ঠিকানা এটা, আমি একটাই পুরোটা ঠিকানা দিয়েছি, বাকি হলো গুরুদাস চট্টোপাধ্যায় সন্স কলকাতা এরকম লিখে দিয়েছি। তথ্য দেখুন, এটি কলকাতার গুরুদাস চট্টোপাধ্যায় অ্যান্ড সন্স কর্তৃক গ্রন্থাগারে প্রকাশিত লেখকের দত্তা উপন্যাসের নাট্যরূপ। দত্তা উপন্যাসের প্রকাশকাল দেখুন উনিশশো আঠারো খ্রিস্টাব্দ বা তেরোশো পঁচিশ বঙ্গাব্দ। দত্তা উপন্যাস প্রকাশের ষোলো বছর পর কিন্তু বিজয়া প্রকাশিত হয়। দত্তা উপন্যাসের নাট্যরূপ কি? বিজয়া। প্রযোজনা বা অভিনয় দেখুন, প্রথম এই নাটকটি প্রথম তেরোশো একচল্লিশ বঙ্গাব্দের ছয় পৌষ, যেহেতু পনেরো পৌষের আগে মাঘ ফাল্গুন চৈত্র নেই, সেহেতু পাঁচশো তিরানব্বই যোগ করছে বঙ্গাব্দ খ্রিস্টাব্দ করতে গিয়ে। অর্থাৎ উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে কলকাতার স্টার থিয়েটার বা স্টার রঙ্গমঞ্চের অন্তর্গত নবনাট্য মন্দির কর্তৃক অভিনীত হয়। এই হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কর্তৃক নাট্যরূপ তার উপন্যাসের। এবার যেগুলো পরীক্ষায় আরও আসতে পারে, যদি কঠিন করতে চায় এসএসসি বা মাদ্রাসা সার্ভিস কমিশন একটু কঠিন প্রশ্ন করতে চায়, তাহলে কিন্তু এই ধরনের প্রশ্নগুলো আসবে। তো দেখুন অন্যান্য নাট্যকার কর্তৃক নাট্যরূপ, একদিকে আছে উপন্যাসের নাম, মানে যে উপন্যাসের নাট্যরূপ দেওয়া হয়েছে, আর একদিকে আছে নাট্যকারের নাম, মানে যিনি নাট্যরূপ দিয়েছেন। ঠিক আছে, মাঝখান থেকে ডিভাইডেড করতে চাইছিলাম কিন্তু দেখতে বাজে লাগবে বলে আমি দিইনি।
দেখুন এক নম্বর গৃহদাহ, প্রকাশকাল দেখুন উনিশশো কুড়ি খ্রিস্টাব্দ বা তেরোশো ছাব্বিশ বঙ্গাব্দ, কারণ দেখছেন মাঘ ফাল্গুন চৈত্র আছে মানে পাঁচশো চুরানব্বই হবে, পাঁচশো তিরানব্বই জায়গায় পাঁচশো চুরানব্বই যোগ করতে হবে। এগুলো আমি আর বলছি না, সাধারণ বিষয়গুলো পেরিয়ে যাবেন। দেখুন গৃহদাহ উপন্যাসের নাট্যরূপকে দিয়েছেন শিশির কুমার ভাদুড়ী, তিনি গৃহদাহ উপন্যাসের নাট্যরূপের নাম দেন অচলা। তো অনেক স্যারের বইয়ে আছে, আমি দেখলাম যে শরৎচন্দ্রের মোট চারটি উপন্যাসের নাট্যরূপ হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি না, শরৎচন্দ্র কর্তৃক তিনটি উপন্যাসের নাট্যরূপ হয়েছে, বাকিগুলো অনেকগুলো উপন্যাসের নাট্যরূপ হয়ে গেছে, সেটা কিন্তু আমাদের জানতাম না। আমরা শুধু গৃহদাহ জানতাম, এটা আমাদের বাংলা সাহিত্যিক চরিতমালা আধুনিক যুগ প্রথম খণ্ড বইতে ছিল যে গৃহদাহ উপন্যাসের নাট্যরূপ দিয়েছেন শিশির কুমার ভাদুড়ী, তিনি গৃহদাহ উপন্যাসের নাট্যরূপের নাম দেন অচলা। তো এই চারটে তথ্য আমাদের বইতে ছিল। সবাই আমাকে প্রশ্ন করছেন যে স্যার তাহলে মানে আমার বইতে তিনটে জায়গায়, মানে এক জায়গায় তিনটে উপন্যাস ছিল, মানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কর্তৃক নাট্যরূপ ছিল, আর গৃহদাহটা তার নিচে তথ্য হিসেবে এটা ছিল, মোট চারটা উপন্যাসের নাট্যরূপ দেওয়া ছিল। তো অনেকে প্রশ্ন করছেন যে স্যার অনেক বইতে তো চারটা উপন্যাসের নাট্যরূপ আছে, আপনার বইতে তো এক জায়গায় তিনটে, এক জায়গায় একটা, এর কারণ কি? আমি বললাম যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কর্তৃক তার উপন্যাসের নাট্যরূপ হচ্ছে তিনটা, এটা মনে রাখবেন। আর শিশির কুমার ভাদুড়ী তার একটা উপন্যাসের নাট্যরূপ দিয়েছেন, সেটা হচ্ছে গৃহদাহ উপন্যাসের নাট্যরূপ অচলা। এবার বলি, এবার শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসের নাট্যরূপ আরও থাকতে পারে, আরও গল্পের নাট্যরূপ থাকতে পারে, সেটা কি আমি সব জানি? সবসময় আমি জানি না, সেটা বর্তমানে পাচ্ছি বা আগেও পড়েছি সেটা মনে নেই। তো আমি তাকে সেটাই বললাম যে শরৎচন্দ্র তার তিনটা উপন্যাসের নাট্যরূপ দিয়েছেন ঠিকই, কিন্তু অন্যান্য আরও নাট্যকার তার অন্যান্য উপন্যাসের নাট্যরূপ দিয়েছেন, সেগুলো সব আমাদের খুব একটা জানাও নেই বা অজানাও নেই। তো আমার বিশেষ কাজ হচ্ছে আজকে এই অন্যান্য উপন্যাসের নাট্যরূপটা দেবো, কারণ দেবদাস উপন্যাস নাট্যরূপটা আমাদের বইতে ছিল না, যা পড়ে গেছে। তো এখানে গৃহদাহ বাদে বাকি নটা উপন্যাসের নাট্যরূপ কিন্তু আমাদের বইতে নেই। তো এগুলো আমরা সবাই দেখুন, মোট দশটা উপন্যাসের নাট্যরূপ দেওয়া আছে, যেগুলি অন্যান্য নাট্যকার কর্তৃক নাট্যরূপ। তারপর দেখুন এক নম্বর তো হয়ে গেল। দু নম্বর দেখুন বিরাজ বউ, বিরাজ বউয়ের প্রকাশ করেছে উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দ বা তেরোশো একুশ বঙ্গাব্দ। নাট্যরূপ দিয়েছিলেন কে? ভূপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। আমি যে উপন্যাসের নাট্যরূপ হয়েছে আর যিনি দিয়েছেন দেখুন কালা দাগ করে নিচে দিয়ে দিয়েছি। দেখুন এই নাটকটি উনিশশো আঠারো খ্রিস্টাব্দের বা তেরোশো পঁচিশ বঙ্গাব্দের পনেরোই আগস্ট কলকাতার স্টার থিয়েটার কর্তৃক প্রথম মঞ্চস্থ বা অভিনীত হয়। যদিও এই নাট্যরূপটি শরৎচন্দ্রের প্রীতিপদ হয়নি, মানে খুব একটা ভালো লাগেনি, কিন্তু সেই থেকেই বাংলার রঙ্গমঞ্চে সিংহদ্বারটি শরৎ কাহিনীর জন্য উন্মুক্ত হয়ে যায়। তাহলে কোন নাট্যরূপটি থেকে বাংলা রঙ্গমঞ্চে সিংহদ্বারটি শরৎ কাহিনীর জন্য উন্মুক্ত হয়ে যায়? সেটা হচ্ছে বিরাজ বউ উপন্যাসের নাট্যরূপ, যিনি দিয়েছিলেন ভূপেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়। তারপর দেখুন দেবদাস, দেবদাস নাট্যরূপ শচীন্দ্রনাথ সেনগুপ্ত দিয়েছিলেন। দেবদাস প্রকাশকাল দেখুন উনিশশো সতেরো খ্রিস্টাব্দ বা তেরোশো চব্বিশ বঙ্গাব্দ। এই নাটকটি মঞ্চ সাফল্য লাভ করলেও বহু বিতর্কের সৃষ্টি করেছিল। তাহলে দেবদাস নাট্যরূপকে দিয়েছিলেন শচীন্দ্রনাথ সেনগুপ্ত। তিনি কিন্তু আর একটি নাট্যরূপ দিয়েছিলেন পথের দাবি। দেখুন দেবদাস লিখে দিয়েছি এমএসসি আপার প্রাইমারি দু হাজার চব্বিশ। তাদের পথের দাবি উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দ বা তেরোশো তেত্রিশ বঙ্গাব্দ। এটারও নাট্যরূপ দিয়েছিলেন শচীন্দ্রনাথ সেনগুপ্ত, যিনি গৈরিক পতাকা নাটকের জনপ্রিয় লেখক। তারপর দেখুন এই নাটকটি মঞ্চ সাফল্য লাভ করলেও বহু বিতর্কের সৃষ্টি করেছিল। মানে শচীন্দ্রনাথ সেনগুপ্ত শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যে দুটো নাট্যরূপ দিয়েছিলেন সেগুলো সবই মঞ্চ সাফল্য লাভ করলেও বহু বিতর্কের সৃষ্টি করেছিল, মানে এই দুটি।
পরীক্ষায় প্রশ্ন আসে শচীন্দ্রনাথ সেনগুপ্ত শরৎচন্দ্রের কোন কোন উপন্যাসে নাট্যরূপ দিয়েছিলেন, মানে দুটো উপন্যাসে নাট্যরূপ দিয়েছিলেন, একটা হচ্ছে দেবদাস, একটা হচ্ছে পথের দাবি। তারপর দেখুন চরিত্রহীন, প্রকাশকাল হচ্ছে উনিশশো সতেরো খ্রিস্টাব্দ বা তেরোশো চব্বিশ বঙ্গাব্দ। চরিত্রহীন উপন্যাসে নাট্যরূপ দিয়েছিলেন যোগেশচন্দ্র চৌধুরী বা যোগেশ চৌধুরী, সুকুমার সেন যোগেশ চৌধুরী লেখা আছে, ওনারা বলতে যোগেশ চৌধুরী লেখা আছে, কিন্তু অ্যাকচুয়ালি নাম হচ্ছে যোগেশচন্দ্র চৌধুরী। তো যোগেশ চৌধুরী বললেও ক্ষতি নেই। তারপর দেখুন বিপ্রদাস উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ বা তেরোশো একচল্লিশ বঙ্গাব্দ, এই উপন্যাসটি নাট্যরূপ দিয়েছিলেন বিধায়ক ভট্টাচার্য। তারপর দেখুন চন্দ্রনাথ উনিশশো ষোলো খ্রিস্টাব্দ বা তেরোশো বাইশ বঙ্গাব্দ, এই উপন্যাসে নাট্যরূপ দিয়েছিলেন কিন্তু বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। মোটামুটি যেটুকু জানা যায় তার তিনটা উপন্যাসের নাট্যরূপ দিয়েছিলেন দেবনারায়ণ গুপ্ত, আর দুটো গল্পের নাট্যরূপ দিয়েছিলেন দেবনারায়ণ গুপ্ত। মানে তার বা শরৎ কাহিনী সবচেয়ে বেশি নাট্যরূপ আমরা আপাতত পাচ্ছি দেবনারায়ণ গুপ্ত দিয়েছিলেন। এবার আরও থাকতে পারে, সেটা সব জানা যায় না আমাদের, ঠিক আছে। দেখুন নিষ্কৃতি উপন্যাস উনিশশো সতেরো খ্রিস্টাব্দ বা তেরোশো চব্বিশ বঙ্গাব্দ, এই উপন্যাসের নাট্যরূপ দিয়েছিলেন দেবনারায়ণ গুপ্ত। তারপর ন নম্বর হচ্ছে শ্রীকান্ত, এই চারটি খণ্ড আমি আর এই তারিখ নাম দিইনি, ধরাতে পারবো না বলে তারিখ বা হচ্ছে মাসের নাম দিইনি, শুধু লিখে দিয়েছি উনিশশো সতেরো খ্রিস্টাব্দ প্রথম খণ্ড বা তেরোশো তেইশ বঙ্গাব্দ, দ্বিতীয় খণ্ড উনিশশো আঠারো খ্রিস্টাব্দ বা তেরোশো পঁচিশ বঙ্গাব্দ, তৃতীয় খণ্ড উনিশশো সাতাশ খ্রিস্টাব্দ বা তেরোশো তেত্রিশ বঙ্গাব্দ, আর চতুর্থ খণ্ড উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দ বা তেরোশো উনচল্লিশ বঙ্গাব্দ। যেখানে পাঁচশো তিরানব্বই মানে মাঘ ফাল্গুন চৈত্র নেই, সেখানে পাঁচশো তিরানব্বই যোগ করা আছে বঙ্গাব্দ খ্রিস্টাব্দ করতে গিয়ে, আর যেখানে হচ্ছে মাঘ ফাল্গুন চৈত্র আছে সেখানে কিন্তু বঙ্গাব্দ খ্রিস্টাব্দ করতে গিয়ে পাঁচশো চুরানব্বই যোগ হয়েছে, সেই জন্য এমন ডিফারেন্স আছে, ঠিক আছে। তো শ্রীকান্ত উপন্যাস চারটি খণ্ড, সেটার নাট্যরূপ দিয়েছিলেন দেবনারায়ণ গুপ্ত। আর লাস্ট দশ নম্বর হচ্ছে পরিণীতা, যার প্রকাশকাল উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দ বা তেরোশো একুশ বঙ্গাব্দ, এই পরিণীতা উপন্যাসটি নাট্যরূপ দিয়েছিলেন কিন্তু দেবনারায়ণ গুপ্ত। তো এই হচ্ছে অন্য নাট্যকার কর্তৃক নাট্যরূপ। তো তিনটা উপন্যাসের নাট্যরূপ দিয়েছিলেন দেবনারায়ণ গুপ্ত, আর দুটো ছোট গল্পের যেটুকু খবর পাওয়া যায় নাট্যরূপ দিয়েছিলেন দেবনারায়ণ গুপ্ত। দেখুন বিদ্রোহতে আমি কি লিখেছি দেখুন, উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের বা তেরোশো তেইশ বঙ্গাব্দের এক আগস্ট তারিখে অমৃত পত্রিকার শরৎ শতবার্ষিকী বিশেষ সংখ্যায় প্রকাশিত শ্রী কালিশ মুখোপাধ্যায় রচিত শরৎ কাহিনী মঞ্চে ও পর্দায় নামক তথ্যপূর্ণ একটি মূল্যবান প্রবন্ধে কলকাতার স্টার রঙ্গমঞ্চে অভিনীত, দেখুন একটা কেটে গেছে, শরৎচন্দ্রের হবে, শরৎচন্দ্রের নাট্যায়িত কাহিনীগুলির একটি বিস্তারিত ইতিবৃত্ত এই প্রসঙ্গে দ্রষ্টব্য, ঠিক আছে। এটা কিছুই নেই, জাস্ট জেনে রাখবেন, ওই জন্য বিদ্রোহ আমি লিখে রেখেছি। তারপর দেখুন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছোট গল্পের নাট্যরূপ, সেখানে একটাই ভাগ, কারণ শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার কোনো ছোট গল্পের নাট্যরূপ দেননি, অন্যান্য নাট্যকার কর্তৃক নাট্যরূপ। দেখুন দুটো ছোট গল্পের নাট্যরূপ এখানে দেওয়া হয়েছে, একদিকে ভাগ করে দিয়েছে কি যে ছোট গল্পের নাম, মানে যে ছোট গল্পের নাট্যরূপ দেওয়া হয়েছে, অন্যদিকে ভাগ করে নিয়েছে কি নাট্যকারের নাম, মানে যিনি নাট্যরূপ দিয়েছেন। দেখুন এক নম্বর হচ্ছে বিন্দুর ছেলে, নাট্যরূপকে দিয়েছেন দেবনারায়ণ গুপ্ত। দেখুন আমি নিচে লাল কালিতে লিখে রেখেছি। উৎস দেখুন, এই ছোট গল্পটি শরৎ চট্টোপাধ্যায়ের বিন্দুর ছেলে অন্যান্য গল্প নামক যে গল্প সংকলন, তার প্রথম প্রকাশিত গল্পগ্রন্থের, মানে এটা প্রথম প্রকাশিত গল্পগ্রন্থ, এই যে বিন্দুর ছেলে অন্যান্য গল্প, এটা হচ্ছে শরৎচন্দ্রের প্রথম প্রকাশিত গল্পগ্রন্থ, তার অন্তর্গত প্রথম ছোট গল্প হচ্ছে বিন্দুর ছেলে। মানে তার তিনটা ছোট গল্প আছে, তার মধ্যে প্রথম ছোট গল্প হচ্ছে বিন্দুর ছেলে, আচ্ছা, বিন্দুর ছেলে অন্য গল্পের প্রকাশকাল হচ্ছে উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দ বা তেরোশো একুশ বঙ্গাব্দ। আচ্ছা, পত্রিকায় প্রকাশ দেখুন, এই ছোট গল্পটি তেরোশো কুড়ি বঙ্গাব্দের শ্রাবণ সংখ্যায় বা উনিশশো তেরো খ্রিস্টাব্দে যমুনা পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। দেখুন, পত্রিকায় প্রকাশটা আমি তো দিতাম না, উপন্যাসে পত্রিকায় প্রকাশ দিইনি, কারণ বহু তথ্য আছে, ধরবে না হয়তো, কিন্তু ছোটো গল্প যেহেতু দুটো আছে তাই আমি পত্রিকায় প্রকাশটা দিয়ে দিয়েছি। তারপর দেখুন লাস্ট দু নম্বর রামের সুমতি, এটারও নাট্যরূপ দিয়েছেন এই ছোটো গল্পের দেবনারায়ণ গুপ্ত। উৎস দেখুন, এই ছোটো গল্পটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিন্দুর ছেলে অন্যান্য গল্প নামক প্রথম প্রকাশিত গল্পগ্রন্থের অন্তর্গত দ্বিতীয় ছোট গল্প। তো এটা হচ্ছে দ্বিতীয় ছোট গল্প, ঠিক আছে, আমি ভুল করে শেষ লিখেছিলাম, তো শেষটা নয়, ঠিক আছে। প্রথম ছোট গল্প ছিল হচ্ছে বিন্দুর ছেলে, সেই মানে নামকরণ ক্ষেত্রেই তিনি কিন্তু তার গল্পগ্রন্থের নাম রেখেছেন বিন্দুর ছেলে অন্যান্য গল্প, সেই গল্প অনুসারে। আর এটা হচ্ছে রামের সুমতি, যেটা শরৎ চট্টোপাধ্যায়ের বিন্দুর ছেলে অন্যান্য গল্প নামক প্রথম প্রকাশিত গল্পগ্রন্থের অন্তর্গত দ্বিতীয় ছোট গল্প। আচ্ছা, বিন্দুর ছেলে অন্যান্য গল্পের প্রকাশ করা হচ্ছে চোদ্দ খ্রিস্টাব্দ বা তেরোশো একুশ বঙ্গাব্দ। পত্রিকায় প্রকাশ দেখুন, এই ছোট গল্পটি তেরোশো উনিশ বঙ্গাব্দের ফাল্গুন চৈত্র, মানে উনিশশো তেরো খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মার্চ, যেহেতু ফাল্গুন চৈত্র পড়ে গেছে, মাঘ ফাল্গুন চৈত্র মানে কি জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, সবসময় এটা হয় না, তো বেশিরভাগ নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে এটা হয় যে উনিশশো তেরো খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মার্চ সংখ্যায় যমুনা পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। এবার দেখুন কিছু তথ্য আছে, এগুলো খাতায় লিখে নেবেন যতটুকু আছে। যে বিশেষ দ্রষ্টব্য, এটা অনেক বড় ছিল, একটা মন্তব্য ছিল ডক্টর অজিত কুমার ঘোষের, সেটা আমি দিতে পারিনি, ছোট্ট ছোটো করে আমি দিয়েছি এখানে, কারণ জায়গা নেই, ঠিক আছে। বিভিন্ন শরৎ কাহিনী নাট্যায়িত করে দেবনারায়ণ গুপ্ত খ্যাতি লাভ করেছেন। তিনি বলেছেন রঙ্গমঞ্চের তাস খেলায় শরৎ কাহিনী তুরুপের তাস। দেখুন কাহিনী বানান অ্যাকচুয়ালি দু জায়গায় দুরকম আছে, কোটেশনের মধ্যে আগে দীর্ঘই ছিল, সবাই দীর্ঘই করতো, তো দীর্ঘই ছিল, কোটেশনের মধ্যে দীর্ঘই আছে, কাটা যাবে না। কিন্তু বর্তমানে কাহিনী বানানটা দন্তন্য হ্রস্বই হয়ে গেছে, তাহলে দীর্ঘই হবে না, ঠিক আছে। তাই আমি যখন লিখেছি দন্তন্য হ্রস্বই করেছি, আর যখন কোটেশনের মধ্যে লেখা আছে দন্তন্য দীর্ঘই করা আছে, ঠিক আছে। দেখুন কিন্তু শরৎ চট্টোপাধ্যায় নিজেই স্বীকার করেছেন যে উপন্যাসের মতো নাটকের ইলাস্টিসিটি নাই। ডক্টর অজিত কুমার ঘোষ বলেছেন একমাত্র ষোড়শী ব্যতীত তার অপর কোনো নাটকে উচ্চাঙ্গের কলাকৌশলের পরিচয় পাওয়া যায়নি। মানে ষোড়শী নাটকটা হয়তো খুব ভালো, তারপর যে আরও নাটকগুলো দিয়েছেন বা অন্যান্য নাট্যকার দিচ্ছেন সেগুলো কিন্তু অতটা খ্যাতিমানের নয়। তো এই হচ্ছে আজকের টপিক। এরপর আমি প্র্যাকটিস সেট পাঁচ নম্বর দেবো, কারণ চার নম্বর দেওয়া হয়েছে, তো আপনারা সবাই ভিডিওগুলো দেখে নেবেন। আর এই ভিডিওটা অবশ্যই দেখবেন, কারণ এখান থেকে এক নম্বর প্রশ্ন কিন্তু এসেছিলো আপার প্রাইমারি মাদ্রাসা দু হাজার চব্বিশ, তো পরবর্তীকালে এসএসসি বা এও কিন্তু আসতে পারে মাদ্রাসাতে। তো সব টপিকটা আমাদের বইতে নেই। শরৎ চট্টোপাধ্যায় কর্তৃক নাট্যরূপগুলো ছিল, কিন্তু অন্যান্য নাট্যকার কর্তৃক তার উপন্যাস এবং ছোটো গল্পের নাট্যরূপ এটা আমাদের বইতে ছিল না। তো পরবর্তীকালে হয়তো ছ নম্বর সংস্করণটা অ্যাড হতে পারে, কিন্তু আপনারা সবাই এখান থেকে খাতা লিখে নেবেন, কেউ পিডিএফ চাইবেন না, কারণ কষ্ট করে বানাতে হয়েছে, আপনারা কষ্ট করে খাতা লিখে নেবেন। আর সবাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আর পরের ভিডিওগুলো দেখতে থাকবেন। ধন্যবাদ।